ভাবুন তো, আপনার আশেপাশে একটা মশাও নেই, আপনি শান্তিতে ঘুমোচ্ছেন ডেঙ্গুর চিন্তা ছাড়াই, লাগছে না কোনো মশা তাড়ানো ধূপ, কয়েল, স্প্রে, র্যাকেটের ব্যবহার। এটা কি আদৌ কল্পনা করতে পারবেন? আপনি কল্পনা করতে না পারলেও একটা দেশের মানুষ কিন্তু মশা ছাড়াই বসবাস করে। ডেঙ্গু থেকে শুরু করে মশাবাহিত যে কোনো রোগের হাত থেকে বাঁচতে বিশ্বজুড়ে সারা বছর ধরেই চলে সচেতনমূলক কর্মসূচি। সেখানে এমন একটি মাত্র দেশ আছে যেখানে একটা মশাও খুঁজে পাওয়া যায় না। বলছি আইসল্যান্ড নামক দেশের কথা। সেখানকার বাসিন্দারা বাস করেন মশা ছাড়াই। জানলে আরও অবাক হবেন, আইসল্যান্ড খুঁজেও একটা মশা বের করা সম্ভব না। উত্তর ইউরোপের কয়েকটি দেশকে বলা হয় নর্ডিক দেশ। এই দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আইসল্যান্ড। এই দেশটি হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যে দেশে একটি মশাও নেই। দেশটি সর্বশেষ মশা পাওয়া গিয়েছিল প্রায় চল্লিশ বছর আগে, যাকে গবেষণাগারে সংরক্ষণ করা হয়েছে। আইসল্যান্ডে যে শুধু মশা নেই তাই নয়, সচরাচর সেখানে দেখা মেলে না কোনো পোকামাকড় কিংবা সাপেরও। শিক্ষামূলক অ্যাপ ওয়ার্ল্ড অ্যাটলাসের মতে চরম শীতল এ দেশটিতে প্রায় এক হাজার তিনশো প্রজাতির প্রাণী থাকলেও মশার কোনো চিহ্ন নেই। দেশটি মশাবিহীন হওয়ার বেশ কিছু তথ্য পাওয়া যায়। বলা হয় মশার বংশবৃদ্ধির জন্য অগভীর জলাশয় কিংবা জমে থাকা স্থির পানির প্রয়োজন হয়। সেখানে মশা ডিম পাড়ে ও সেই ডিম থেকে লার্ভা জন্মায়। আর মশার লার্ভা জন্মানোর জন্য একটি নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট সময় ধরে জমে থাকা পানির প্রয়োজন হয়। কিন্তু মশার জীবনচক্র পরিপূরণের উপযোগী কোনো স্থির জলাশয় আইসল্যান্ডে নেই, ফলে সেখানে মশা বংশবৃদ্ধিও করতে পারে না। আবার মশা না থাকার আরেকটি কারণ হল আইসল্যান্ডের তাপমাত্রা খুবই কম। এমনকি দেশটির তাপমাত্রা এখানে কখনো কখনো মাইনাস চল্লিশ ডিগ্রির কাছাকাছিতেও নেমে যায়। ফলে এখানের পানি খুব দ্রুতই জমাট বেঁধে যায়। এ কারণে এখানে মশার উৎপত্তি সম্ভব নয়। মূলত আইসল্যান্ডের পানি, মাটি ও সাধারণ বাস্তুতন্ত্রের সংমিশ্রণ মশার বংশবৃদ্ধির জন্য সহায়ক নয়। তবে এই দ্বীপে হুবহু মশার মতো দেখতে মিজ নামক পোকা দেখতে পাওয়া যায়। তবে এ পোকা মশার মতো অতটা ভয়ানক নয়। মশা জামা কাপড়ের উপর দিয়ে মানুষকে কামড়াতে পারে, কিন্তু মিজ শুধু নরম ত্বকের উপর থেকেই কামড়াতে পারে। যদি আপনি কখনো মশার যন্ত্রণা থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনাকে আইসল্যান্ডে বসবাস করার চিন্তা করতে হবে।